একটা বড় কথা বললাম, আমাদের বাংলাদেশি ভাইরা শুনবেন। ভারত একটা সময় আসবে শেখ হাসিনার মতন কিভাবে যে পালিয়ে যাবে সে বুঝতে পারবেন না। কারণ ভারত মোদির চার কিনারে যে রাষ্ট্রগুলি আছে, কোনো রাষ্ট্রের সাথে মোদির সম্পর্ক ভালো নয়। শ্রীলঙ্কা বলেন, মিয়ানমার বলেন, বার্মা বলেন, যাইখানে বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, কিন্তু ভারতের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সাথে মোদির কোনো সম্পর্ক ভালো নয়। কারণ মোদি এমন একজন ব্যক্তি, সে কখনো পার্শ্ববর্তী রাষ্ট্রকে হিসাব করে না, হ্যাঁ মনে করে সেই ধনী। তার কারণে অতি অহংকারের কারণে ওনার পতন অতি শীঘ্রই। তো বাংলাদেশের মানুষকে বলেছি, ভারতের মানুষ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, কলিকাতার ভাইদেরকে বলেছি, দেখবেন কিন্তু একটা সময় আসবে মোদি এই ভারতের একটা ঘৃণার পাত্র হইব। ভারতে কিভাবে যে মোদি পালাবে আপনারা টের পাবেন না। কারণ মোদি কখনো কোনো মানুষ হইতে পারে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ভিতরে বিশৃঙ্খলা লাগাইবার জন্য এক নাম্বার জম হইল ভারত। কারণ ভারতের কোনো দোষ নাই, একটা রাষ্ট্রীয় কোনো দোষ নাই, দোষ হলো যে রাষ্ট্রীয় পরিচালনা করে মোদির দোষ। মোদির অপকর্মের কারণে ভারতের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ভিতরে দাঙ্গা লাগাইলেই থাকে মোদির কারণে। কারণ মোদি হিন্দুদেরকে মুখে মুখে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে না, কিন্তু মুসলমানদের ভিতরে সরাসরি বিরোধিতা করে। তাহলে বুঝেন না, আমাদের একটা ছোট্ট রাষ্ট্র বাংলাদেশ, এর বিরুদ্ধে মোদি কি করে? কখনো মোদির অবস্থা হবে একটা সময় দেখবেন শ্রীলঙ্কার মতন মোদির মন্ত্রীটা শুদ্ধা ফ্যান খুললা ভারত থেকে ছেড়ে দিব। আর ভারতের রাষ্ট্রটা আপনার ছয়টা ভাগ করে রাখবো। যদি কলিকাতার কিনা বন্ধু আমার ভিডিওটা দেখেন, আমি ছোট্ট একজন লেখক হিসাবে, ছোট্ট একজন গবেষক হিসাবে কথাটা বলেছি, কিন্তু আন্তর্জাতিক বিষয়ে কথাটা বলার আমার ঠিক না। তারপরে আন্তর্জাতিক বিষয়ে বাধ্যতামূলক হয়েছি আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলার জন্য বলেছি। মোদির একটা সময় আসবে, কারণ সে বুঝতে পারে নাই, সে একজন নিম্ন জায়গার থেকে আসছে, সে কিভাবে বুঝবে আন্তরিকতা ভালোবাসা? আর যেন মোদির দুঃখ মোদি নিজে টাইনে আছে, জেনে রাখবেন। শেখ হাসিনা তো বাংলাদেশে পালাইতে পারছে, মোদি একসময় পালাইতে পারবে না। ভারতের লোকে মোদির ফ্যান খুলে আলিব, জেনে রাখবেন। এই ভারতের জনগণ মোদিকে ঘৃণা করবে। মোদির এটা তো পাবে না, মোদির ছবির মধ্যে জুতা দাবি দেবে ভারতের মানুষে, কলিকাতার মানুষে। কারণ সে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য এক নাম্বার একটা ঝুম হইল মোদি। মোদি কখনো কোনো রাষ্ট্রের ভালো চায় না, কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক চায় না। দেখেন না বাংলাদেশ, বাংলাদেশের জনগণের সাথে মোদির কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল একটা দলের সাথে, একটা গোষ্ঠীর সাথে। তার কারণে আজকে মোদির এই দুঃখ দুর্দশা হয়েছে। কারণ মোদি এমন একজন ব্যক্তি ছিল, মোদি বাংলাদেশের ইয়ে সম্পর্ক ছিল, কিন্তু কোনো জনগণের সাথে মোদির সম্পর্ক ছিল না। বাংলাদেশের একটা দলের সাথে, একটা গোষ্ঠীর সাথে মোদির সম্পর্ক ছিল। কারণ আমি রাষ্ট্রকে দোষী না, ভারত রাষ্ট্রকে দোষী না, যে রাষ্ট্র পরিচালনা করে তার অপরাধ। মোদি এই দেশ পরিচালনা করে, মোদির অপরাধ। মোদির কারণে ভারতের জনগণ খেসারত দিব, দুঃখ দুর্দশা কষ্ট।
যুদ্ধ কোনো রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না, কিন্তু মোদি ইচ্ছে করে যুদ্ধ জড়িয়ে যাচ্ছে পাকিস্তানের সাথে, কিন্তু পাকিস্তানের কিচ্ছু করতে পারবে না, মোদিরই ক্ষতি হবে। কিন্তু মোদি ইচ্ছা করে যুদ্ধতে জড়িয়েছে। কোনো যুদ্ধ কোনো রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না, শুধু ভারত পাকিস্তান বলি না, যে কোনো রাষ্ট্রই যুদ্ধ যে দেশে হবে দেশের জনগণের ক্ষতি হবে, জানমাল ক্ষতি হবে, অর্থনীতির ক্ষতি হবে, বিভিন্ন দিক দিয়ে ক্ষতি হবে। যুদ্ধ কোনো রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না, আবারও বলেছি। তবে মোদির কারণে কেন ভারতের জনগণ কষ্ট করবে, দুঃখ দুর্দশা ভোগ করবো, এগুলিতে ভারতের জনগণ, কলিকাতার জনগণ এখনো সময় আছে বিবেচনা করা উচিত। আপনারা চিন্তা করেন, কলিকাতার লোকেরা যদি দেখেন তাহলে আমার কথাটা বলবেন। কিন্তু অপরাধ করলে করছে মোদি, একটা রাষ্ট্রীয় কোনো অপরাধ না, রাষ্ট্রীয় যে পরিচালনা করে তার অপরাধ, মোদির অপরাধ। কিন্তু মোদি এর কারণে ভারতের জনগণ, কলিকাতার জনগণ কষ্ট হবে, অন্য অন্য রাষ্ট্র বিভিন্ন জায়গায় কষ্ট হবে। কিন্তু রাষ্ট্র, আবারও বলেছি, রাষ্ট্রীয় কোনো দোষ নেই, রাষ্ট্রীয় যারা পরিচালনা করে তাদের অপরাধ, মোদির অপরাধ। কারণ মোদির একটা সময় আসবে ভারতের জনগণ তাকে ঘৃণার পাত্র বানাবে, তার ছবির মাঝে আগুন ধরাবে। কিন্তু ভারত ভাঙ্গা ছয় টুকরো হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নাই, ছয়টা টুকরো হয়ে যাবে। কলিকাতার কোনো লোক আমার ভিডিওটা দেখলে বললেন, কলিকাতার ভাইদেরকে আমি অনুরোধ করে বলেছি, আমাদের বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের বিডিআর বিএফসিদেরকে সতর্ক করে থাকবেন বর্ডারে, সবসময় বর্ডারে যারা আছেন সতর্ক অবস্থা থাকবেন। কারণ মোদির মাথা খারাপ তো কোন সময় কি করে আমার বাংলাদেশের দিকে হাত বাড়াইতে পারে। কারণ মোদি তো সেখানে মানুষ হইতে পারে না, জ্ঞান বুদ্ধি লোক না। মোদি হলো একটা অশিক্ষিত লোক, এক কখনো শিক্ষিত লোক না। শিক্ষিত লোকের কাণ্ডকলাপ এগুলি না। যুদ্ধ কারোর জন্য মঙ্গলজনক না। মোদি ইচ্ছা করে যুদ্ধ জড়াচ্ছে এখন পাকিস্তানের সাথে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। কিন্তু ভারতরা ভাঙ্গিয়া ছয় টুকরো হবে। মোদি শেখ হাসিনার মতন ভারত থেকে পালায় যাবে, সন্দেহ নাই, নিঃসন্দেহে। কলিকাতার মানুষ আপনারা জেনে রাখবেন, আমি ভালো করে বলে দিচ্ছি। আমি সাধারণত লেখক হিসাবে, গবেষক হিসাবে আমি আন্তর্জাতিক বিষয়ে কথা বলি নাই, তারপরে আজকে বাধ্য হয়েছি বলতাম, বলছি। সবাই আমার কথাটি খেয়াল করবেন, বুঝবেন। মোদি একজন মানুষ হইতে পারে না, সে একজন অমানুষের পরিচয়। কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে হয় ইচ্ছা করে যুদ্ধটা জড়াইছে, এখনো কখনো পারবে না পাকিস্তানের সাথে, পাকিস্তানের কিচ্ছু করতে পারবে না, নিজেরই খেতে হবে। তাই কলিকাতার ভাই আপনাদেরকে বলেছি সাবধানে থাকবেন। আমাদের বাংলাদেশের বিএফসি জনগণ যারা আছেন বর্ডারে, তারা সতর্ক অবস্থায় থাকবেন, কারণ মোদির মাথা ঠিক নেই, কোন সময় কি করে ঠিক না। যদি বাংলাদেশের দিকে চোখ রাঙ্গায়, কিন্তু বাংলাদেশের লোকের চোখ রাঙ্গালে কখনো মোদি পারবে না। মোদির জানে বাঙালি যুদ্ধ করতে জানে, বাঙালি কষ্ট করতে পারে, বাঙালির সাথে কখনো পারবে না। তা আবারও বলেছি, আবারও বলেছি, ভারতরা বাঙ্গি।